নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে করছি। এই কন্টেন্টটা রোগ ভোগ নিয়ে, রোগ ভোগ এবং জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রে রোগ ভোগের বিষয়গুলো আমরা ভালো মতো জানতে পারি। বিশেষ করে আমাদের 12টি ভাব থাকে। এই 12টি ভাব কোন কোন অঙ্গ নির্দেশ করে এবং সেই সেই অঙ্গে কি কি রোগ হতে পারে এবং সেই রোগ সম্পূর্ণরূপে ঠিক হবে কি হবে না, সব কিন্তু এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভিত্তি করে বলা যায়। এই রোগ ভোগ ও জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিষয়ের যে আলোচনা, সেটা আমি কয়েকটি পর্বে ভাগ করেছি। আজকে প্রথম পর্ব, কারণ একই পর্বে সম্পূর্ণ আলোচনা করা যাবে না। খুব গুরুত্বপূর্ণ ভিডিও। জ্যোতিষশাস্ত্র যে অথেন্টিক, জ্যোতিষশাস্ত্র যে সম্পূর্ণ সঠিক, সেটি আমি বহু প্রমাণ পেয়েছি। আমি ন্যাটাল চার্ট অনুযায়ী যা যা বলেছি, আমি এই যাবৎ বহু ন্যাটাল চার্ট দেখেছি। সেই ন্যাটাল চার্ট অনুযায়ী যাকে যা রোগ ভোগের কথা বলেছি তা কিন্তু সম্পূর্ণরূপে মিলে গেছে। এটা কিন্তু একটা বুজরুকি সাবজেক্ট নয়, সম্পূর্ণ সঠিক সাবজেক্ট, সঠিক বিষয়। ভেবে দেখুন, কয়েক হাজার বছর ধরে এই জ্যোতিষশাস্ত্র চলছে। দ্বাদশ ভাব থেকে আমরা যে বিচারগুলো করে থাকি, সেই বিষয়গুলির মধ্যে ভাবক্রম অনুযায়ী, মানে ভাবের ক্রম অনুযায়ী, ধরুন তনু ভাব, দ্বিতীয় ভাব থেকে এরকম ক্রমান্বয়ে দ্বাদশ ভাব পর্যন্ত, এই ভাবক্রম পর্যায়ে ব্যক্তির মস্তক থেকে পা পর্যন্ত বিভিন্ন অঙ্গের উল্লেখ রয়েছে। তনুভাব থেকে ধরুন তনুভাব থেকে আমরা কোন কোন অঙ্গ বিচার করব, তেমনি দ্বাদশ ভাব থেকে আমরা কোন কোন অঙ্গ বিচার করব, সেটা নিয়ে আমি আলোচনা করব।
এই ভাবগুলোর মধ্যে যেভাবে পাপগ্রহ অবস্থান করবে এবং দুস্থানপতি অধিপতিরা অবস্থান করবে, সেই অঙ্গগুলো কিন্তু অপরিপুষ্ট হবে। যদি শুভগ্রহ থাকে তাহলে সেই অঙ্গগুলো পরিপুষ্ট হবে, সেই অঙ্গগুলোতে কোনো রোগ ভোগ হবে না। এইবার আমি কোন ভাব কোন কোন অঙ্গ নির্দেশ করে তা নিয়ে আমি আলোচনা করছি। প্রথম ভাব তনু ভাব। তনুভাব থেকে আমরা মস্তক, মাথা, মস্তিষ্ক আর কি, ও মন বিচার করে থাকি। দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব। ধনভাব থেকে আমরা কি বিচার করি? মস্তকের পর মুখমণ্ডল, চক্ষু, নাসিকা, জিহ্বা, দন্ত ও কর্ণ, এতগুলো জিনিস আমরা বিচার করে থাকি দ্বিতীয় ভাব থেকে। তৃতীয় বা সহজ ভাব থেকে আমরা কি বিচার করে থাকি? কণ্ঠ, কাঁধ, কণ্ঠ, কাঁধ, হস্তদ্বয়, হস্তদ্বয়, বাহুদ্বয়, শ্বাস প্রশ্বাস। চতুর্থ ভাব থেকে আমরা কি দেখি? হৃৎপিণ্ড, ফুসফুস, বক্ষস্থল, রক্ত সঞ্চালন। পুত্র ভাব বা পঞ্চম ভাব থেকে আমরা কি কি দেখি? উদরের ঊর্ধ্বভাগ ও অন্ত্র। রিপু ভাব বা ষষ্ঠ ভাব থেকে আমরা দেখি নাভি, কটি, পৃষ্ঠ, মেরুদণ্ড, নিম্ন উদর, স্নায়ু। জায়া ভাব বা সপ্তম ভাব থেকে আমরা কি দেখি? প্রজননতন্ত্র, মূত্রাশয়, স্ত্রী জননেন্দ্রিয় ও শ্বাস প্রশ্বাস। অষ্টম ভাব থেকে আমরা কি দেখি? গুহ্য, বস্তি, পুরুষঙ্গ, রক্ত, স্ত্রীলোকের জরায়ু। নবম ভাব, যাকে আমরা ধর্মভাব বলি, যাকে আমরা ভাগ্যভাব বলি, উরু, বাম পদ। তাহলে বাঁ পায়ের দিকটা আমরা কিন্তু নবম ভাব থেকে দেখব। দশম ভাব বা কর্মভাব জানুদয়, অস্থি আর মাংস। একাদশ ভাব জঙ্গাদয়, হাঁটুর উপরের অংশ মানে হাঁটুর উপরে মধ্যাংশ, শ্বাস প্রশ্বাস। দ্বাদশ ভাব থেকে আমরা দুপা দেখি, অর্থাৎ পদদয়। এই হিন্দু জ্যোতিষে, এটা তো হিন্দু শাস্ত্র জ্যোতিষী, জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ হিন্দু শাস্ত্র। এই হিন্দু শাস্ত্র একটা কালপুরুষের কল্পিত একটা কালপুরুষ, সেই কালপুরুষের পূর্ণদেহ একদম মস্তক থেকে পা পর্যন্ত, মানে মেষ থেকে মিন, এই যে 12টি রাশির অবস্থান, সেটা কিন্তু ওই কালপুরুষের অঙ্গ নির্দেশিত হয়। তা কালপুরুষের অঙ্গ বিভাগে কোন রাশি কোন অঙ্গ নির্দেশ করে সেটা নিয়ে এবার একটু বলি। মেষ থেকে আমরা মস্তক দেখি, বৃষ মুখ ও গলা, মিথুন স্কন্ধ ও বাহুদয়, মিথুনের পর কর্কট হৃদয় ও বক্ষস্থল। সিংহ থেকে আমরা দেখি ঊর্ধ্ব উদর ও পিঠ। কন্যা থেকে আমরা কি দেখি? নিম্ন উদর, কোটি ও স্নায়ুতন্ত্র। তুলা থেকে আমরা কি দেখি? মূত্রাশয় ও বস্তি। নাভি থেকে গুহ্য। বৃশ্চিক থেকে আমরা কি দেখি? গুহ্য ও লিঙ্গস্থান। ধনু থেকে দেখি উরুদয়। মকর থেকে দেখি জানুদয়। কুম্ভ থেকে দেখি জঙ্ঘাদয়। মিন থেকে দেখি পদদয়। এইবার কথা হলো, কোনো ব্যক্তির লগ্ন বা চন্দ্রলগ্নে ধরুন পাপগ্রহ আছে বা দুস্থানের অধিপতি রয়েছে, তাহলে কি বলছে যে লগ্নে যদি পাপগ্রহ থাকে তাহলে কি হতে পারে? শিরোপীড়া। এক্ষেত্রে আবার যদি মেষ রাশি লগ্ন বা চন্দ্রলগ্ন হয়, মেষ রাশি তো মস্তক দেখাচ্ছে, তাহলে শিরোপীড়া যে হবে তা নিশ্চিত রূপে বলা যায়।
তাহলে মেষ লগ্নে বা ওটা মানে যেখান থেকে চন্দ্র, মানে চন্দ্র লগ্ন, লগ্ন থেকে গণনা করা যাবে, আবার চন্দ্র যেখানে আছে সেখান থেকে গণনা করা যাবে। সেটা যদি মেষ হয় তাহলে কি হবে? আবার মেষও নির্দেশ করছে মস্তক, তাহলে কিন্তু শিরোপীড়া, মাথার যন্ত্রণা, মাথার রোগ কিন্তু হবেই হবেই হবে, একদম নিশ্চিত রূপে বলা যায়। কারণ মেষ রাশি হচ্ছে কালপুরুষের মস্তক। তাহলে কি বিষয় মনে রাখতে হবে? ব্যক্তির ভাব নির্দেশিত অঙ্গ, ভাব মানে লগ্ন ভাব বা তনু ভাব থেকে দ্বাদশ ভাব পর্যন্ত এই ভাবগুলো, মানে ওই ভাব থেকে যে অঙ্গ নির্দেশ পাবো আমরা, আর কালপুরুষের অঙ্গ একই হলে শুভ কিংবা অশুভ যাই হোক না কেন তা বিশেষভাবে কিন্তু ফলবেই। ধরুন মেষ লগ্নের ব্যক্তির আর একটা উদাহরণ দিই। ধরুন মেষ লগ্নের ব্যক্তি ষষ্ঠ স্থান, ষষ্ঠ স্থান কোনটা হবে মেষ লগ্নের? কন্যা। সেই ষষ্ঠ স্থানে ধরুন মঙ্গল আর শনি একসঙ্গে অবস্থান করছে, তাহলে মঙ্গল কি মেষ লগ্নের ক্ষেত্রে লগ্নপতি আর অষ্টমপতি। তাহলে যেহেতু লগ্নপতি অষ্টমপতি অর্থাৎ দুস্থানের অধিপতি, সেহেতু আমরা কিন্তু এই লগ্নপতিকে দোষযুক্ত ধরব। দোষযুক্ত লগ্নপতি তো বলা হয়, তাহলে দোষযুক্ত ধরবো। তাহলে কন্যা রাশিতে নৈসর্গিক পাপগ্রহকে শনি, সেই শনির সঙ্গে অষ্টমপতি অবস্থান করছে, তাহলে কি হবে? দোষ, এবং সেটা দোষযুক্ত লগ্নপতি, তাহলে কি হবে? শিরোপীড়া তো হবেই, শিরোপীড়ার সঙ্গে তার স্নায়ুর রোগ কিন্তু দুরারোগ্য স্নায়ুর রোগ হতে দেখা গেছে। এই থেকে বোঝা যায় জ্যোতিষশাস্ত্র একটা অথেন্টিক বিষয়, কারণ এর প্রমাণ আমি পেয়েছি এবং বলে আমি যাকে যা বলেছি সেই অনুযায়ী কিন্তু ফল পাওয়া গেছে। শুধু মাথার যন্ত্রণা হয়েছে বা শিরোপীড়া হয়েছে তা নয়, তার কিন্তু স্নায়ুর রোগও হয়েছে। স্নায়ুর রোগে ভুগলেন, কারণটা কি? কালপুরুষের অঙ্গ বিভাগে কন্যা রাশি স্নায়ুতন্ত্রকে নির্দেশ করছে, তাহলে স্নায়ুর রোগ হবেই।
আবার স্নায়ু রোগ আবার ষষ্ঠ ভাব থেকে স্নায়ুটা নির্দেশিত হয়, তাহলে তার স্নায়ু রোগ হবে, এটা নিশ্চিত রূপে বলা যায়। আজকে যে আলোচনা, এটা প্রথম পর্ব। এই প্রথম পর্বে আজকে এ অবধি থাক। এর পরবর্তীতে আমি গ্রহ নিয়ে আলোচনা করব, কোন গ্রহের জন্য কোন কোন রোগ হতে পারে সেই নিয়ে আলোচনা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মনঃপ্লুত হয়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে শেয়ার করলে কিন্তু অনেকেই অনেক কিছু জানতে পারবে। আপনারা যদি গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখেন, আমি এইটুকু বলতে পারি, আপনাদের রাশিচক্র আপনারা বিচার করে বুঝতে পারবেন, নিজেরাই বিচার করে বুঝতে পারবেন আপনার কোন অঙ্গে কোন রোগ হতে পারে। আজকের ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনার যদি উপকারে লাগে, আরও 5টা মানুষ যাতে উপকৃত হয় সেই জন্য শেয়ার করবেন। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটিবার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনাদের রাশিচক্র বিচার করার জন্য। আপনারা কিন্তু একটিবার আমার কাছে আসতে পারেন অথবা অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তার মাধ্যমে আপনারা আপনাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ অনলাইনে করতেই পারেন। অনলাইনে করলে যে অল্প কিছু বলে ছেড়ে দেবো তা নয়, আপনারা যা যা জানতে চাইবেন, যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে কথা বলতে চাইবেন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো, সামান্য কিছু অর্থের বিনিময়ে। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে, ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।